আমার ভাই ভাত খাবে না, কিন্তু আমি নাছোড় বান্দা, হাল ছাড়বো না, যেভাবে হোক ওকে খাইয়েই ছাড়বো। তো যাই হোক, হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আমার ভালোবাসার মানুষগুলো আশা করি ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার ভাইটা একটু অসুস্থ, ওর গায়ে কি জানি হয়েছে, যার জন্য ওকে শাক সবজি এগুলোই খাওয়াতে হবে আপাতত, মাছ টাছ এগুলো অফ। তো আমি যার জন্য তাজা তাজা শাক বেছে একদম ওর জন্য ভাজি করব, ভাজি করে খাওয়াবো। বাট একটা জিনিস আমার কাছে খুবই অবাক লাগতেছে যে তোমাদের যাদের বেবি আছে তারা ভাই কিভাবে কি করো, মানে এত কষ্ট কিভাবে করো। আমার ভাই যে যে কদিন আমার সাথে আছে না আমি ঠিকমতো একটু ঘুমাতে পারতেছি না কিছু একটা, মানে ওকে ঠিকমতো টাইম টাইম করে খাওয়াতে হচ্ছে, মানে তিন বেলায় তো খাওয়াতে হয়, ছোটো বাচ্চাদের কিছুক্ষণ পরপরই ক্ষুধা লাগে, এটা বানাই দাও, ওইটা বানাই দাও, ওইটা খাও ওইটা খাও। তো আমি এর মধ্যে আবার ওকে জোর করে ভাতও খাওয়াচ্ছি, ও কিন্তু কখনোই ভাত খায় নাই, এত বড় হয়ে গেছে ছেলেটা তাও ভাত খাচ্ছে না, কারণ আমি ভাত খাওয়া শিখাচ্ছি, মানে অনেক কিছু দিয়ে ভাত খাওয়া শিখাচ্ছি, সবাই মাশাআল্লাহ বলবা, ওই জন্য সুন্দরভাবে ভাতটা খাইতে পারে। তার কারণ হচ্ছে ও একদমই ভাত খায় না। এখন তার রিয়াকশনটা দেখবে, আমি সুন্দর করে গরম গরম সব কিছু রান্না করে নিয়ে আসছি, ভালোই ছিল এতক্ষণ, তারপরে খাবার দেখে তার অবস্থা দেখো, সে এরকম ভাবে পাঁচ মিনিট কান্না করবে, কান্না করতে করতে তারপরে আস্তে আস্তে খাবে। প্রথমে তো খাইতেই চায় না, মানে তোমাদের বাচ্চাগুলো হয়তো এমন করে। আর আমি ভাই আমার ভাইকে দেখি বুঝতে পারছি যে একটা মা আসলে কতটা কষ্ট করে, যাদের বাচ্চা আছে তারা আসলেই মানে তাদের লাইফটা ভাই কেমন, আমি জাস্ট এখন ফিল করতেছি। এই ভয়ে ভাই আমি কোনো বেবি টিবি নিচ্ছি না, আমি বেবি টিবি নিবো কিনা ভবিষ্যতে তাও জানি না। মানে আমার ভাই একটু থেকে একটু ঘুমের যদি ডিস্টার্ব হয় আমার কি পরিমাণের বিরক্ত লাগে। আর এদিকে ভাই একটা বাচ্চা কাচ্চা কিভাবে মানুষ পালে আমি এটাই ভাইবা চিন্তা পারতেছি না। আর এদিকে দেখো আমার ভাইকে মাশাআল্লাহ টুকুর টুকুর করে খাওয়া দিচ্ছি, এখন তো মাশাআল্লাহ খাচ্ছে শাক দিয়ে। প্রথম প্রথম তো একটুও খায় না, প্রথম তো দেখলাই যে ভাত দেখি কান্না করে দিচ্ছে, আর এখন মাশাআল্লাহ আ করে করে আমাকে দেখাচ্ছে যে আপু খেয়ে ফেলছি, আমাকে আবার দাও। তো মাশাআল্লাহ খেয়ে ফেললো। যাক আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবো, শরীরটা একটু খারাপ। আসলে বাচ্চা কাচ্চা পালা খুবই কষ্ট, সেটা আমার ভাইকে দেখি বুঝতে পারতেছি যে মানে অনেক কষ্ট। একটা মা রান্না করে, ঘরের কাজ করে, এদিক দিয়ে বাচ্চা সামলায়, আর অনেকের তো দুই তিনটা একসাথে বাচ্চা থাকে, তারা ভাই কেমনে কি করো আমি জানি না। যাক তোমাদের সবার জন্য দোয়া রইলো, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর গাইজ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাইও। আর আমার ভাইয়ের মতো কি তোমাদের বাচ্চা কাচ্চাকেও কি খাওয়াতে কষ্ট হয় অবশ্যই কমেন্ট করে জানাইও। আমি অনেক কষ্ট আছি গাইজ এই আমার ভাইটাকে নিয়ে। আমার আম্মু অসুস্থ তো, যার জন্য আমার ভাইটাকে আমি দেখতেছি। আলহামদুলিল্লাহ,
गाड़ी के ऊपर सांप चढ़ गया है।
আলহামদুলিল্লাহ।
हमें इस सांप को इस पुड़िया के ऊपर से हटाना होगा।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
चलो।
বহুত কষ্ট করে গাইস আমি এই ভাতগুলা খাওয়াইছি, মানে যুদ্ধ করে খাওয়াইছি, ধরতে গেলে তিন ঘন্টা যুদ্ধ ছিল, তিন ঘন্টা যুদ্ধ করে আমি খাওয়াইছি। যাক তোমরাও মনে হয় এমন যুদ্ধ করো বাচ্চাদের সাথে, আমি জানি। আমি ভাই আমি শেষ।